ওই রিয়ার মা কই তুমি? আরে শুনো,
হ্যাঁ বলো, কি হয়েছে?
আরে আমার আমাদের ফারুক স্যার একটা কোচিং সেন্টার আছে না, M K L T C, সেখান থেকে নাকি পড়াশোনা করিয়া পোলাপান দক্ষিণ কোরিয়া যেতেছে, মাসে নাকি দুই থেকে তিন লক্ষ টাকা বেতন, তাও আবার বৈধভাবে।
হ্যাঁ, কি বলছো, সত্যি নাকি?
হ্যাঁ।
ইস, আমার রিয়ার জন্য যদি এমন একটা জামাই পাইতাম তাহলে কত ভালো হতো, তাই না? তাহলে শান্তিতে কবরে যাইতে পারতাম। আচ্ছা, তুমি তাহলে একটু খোঁজ নিয়ে দেখো তো যে আসলে কি ফারুক স্যার সত্যি বলছি কিনা। যদি সত্যি হয় তাহলে আমাদের মেয়ের জন্য কোরিয়ান জামাই চাই।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, আমি আজই একবার ঘটকের কাছে যাবো আর নজরুল ভাইয়ের সাথে একটু দেখা করবো, তাহলে আমি যাই, ঠিক আছে?
আচ্ছা যাও।
এই আজকের আকাশটা কত সুন্দর, তাই না?
হ্যাঁ।
আজকে এই দিনে ঘুরতে এসে অনেক ভালো লাগছে।
আচ্ছা রিয়া, তোকে একটা কথা বলবো।
হ্যাঁ বল।
বলতো বলতো তুই কেমন বিয়ে করবি?
আমি কোরিয়ান ছেলেকে বিয়ে করব।
কেন? সব থেকে কোরিয়ান কেন?
এই পাশের বাড়ি আকাশ নামে একটা ছেলে ছিল না?
হ্যাঁ।
এই গত বছর কোরিয়ান ভাষা শিখে কোরিয়ান চলে গেছে। ওইখান থেকে আইসা অনেক স্মার্ট হয়ে গেছে, অনেক সুন্দর একটা মেয়েকে বিয়ে করছে। যদি আম- আমি আম- অনেক সুন্দর একটা মেয়েকে একটা বাড়ি বানাইছে। যদি বিয়ে করি তাহলে এমন ছেলেকে বিয়ে করব। আমি আজই বাসায় যেয়ে বলবো, আম্মু যদি বিয়ে করি তাহলে আমি কোরিয়ান ছেলেকেই বিয়ে করব।
ও মা, তাই নাকি?
হ্যাঁ।
আলাল ভাই, ও আলাল ভাই,
ওই কেন ও ঘটক ভাই?
হ্যাঁ ভাই আসলাম।
আরে নাইন বল ঘটক ভাই,
ওই
আপনার তো কোনো কাম হতো না মিয়া, আমার মেয়ের লেগে মেয়ে কিছু পাত্র দেন মিয়া, আমার মেয়ের লেগে কোনো বিদেশি কোনো পাত্র দেন না। আমি তো জানিনি যে এলাকায় আমার কত নাম ডাক, যার তার সাথে কি আমার মেয়েরও বিয়ে দিতে পারি?
কি তাদের কোন ভাই সাহেব, আমার কাছে তিনটা মাত্র আছে, একটা মাত্র ইঞ্জিনিয়ার, একটা মাত্র ডাক্তার, আর একটা মাত্র হচ্ছে ভারত স্যার একটা কোরিয়ান ভাষা শিক্ষা না, কোরিয়ায় চাকরি করে। তিনটা মাত্র তো মেলা বেতন মেলা, কোনটার কথা কইয়াম কহেন। এই যে যেটা ডাক্তার এটার বেতন হইতা থেকে আশি থেকে এক লক্ষ টাকা, আর যেটা ইঞ্জিনিয়ার এটার এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা, আর কোরিয়ানটার কথা কি কইয়াম, এটার বেতন তো আরো মেলা দুই থেকে তিন লক্ষ টাকা।
দুই থেকে তিন লক্ষ বেতন, কথাটা কি সত্যি?
ও ভাই সাহেব, আজ আমি কেন সাথে মিথ্যা কথা কইয়াম, আমি ঘটক না।
ও তাহলে আপনি যান, আমি নতুন কথা বলবো।
আচ্ছা এনে দে গেলাম।
আচ্ছা যাই না।
ভাই আয়ুন আলাল ভাই, যে নজরুল ভাই বই রয়েছে সেন্টার মধ্যে কিবা দেখছুন? আয়ুন
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো কিরকম আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি?
এই তো ভাই আছি কোন রকম ভাই। তো যেটার লাগে আমি আসলাম, শুনলাম ফারুক স্যার নাকি একটা কোচিং সেন্টার আছে M K L T C, সেখান থেকে নাকি পোলাপান পড়াশোনা করে দক্ষিণ কোরিয়া গেছে, মাসে নাকি দুই থেকে তিন লক্ষ টাকা বেতন।
হ ভাই, আপনি তো মনে হয় ঠিকই শুনছুন।
কথাটা কি আদৌ সত্যি?
হ ভাই, আমার ছেলে আছে না আলামিন, হি তো এবার লটারি পাইছে, সামনে নাকি পরীক্ষা, সারাদিনই খালি পড়াশোনা করে।
হ্যাঁ
ফারুক স্যারের যে কোচিং সেন্টারটা আছে না, ওইখানেও ভর্তি হয়েছে। আবার আমরা উত্তর পাড়ার কাশেম ভাই আছে না, কাশেম ভাইয়ের যে ছেলেরা জালাল, এরা তো কিছুই আছেন না।
হ্যাঁ কাশেম ভাই
এরা জালাল হলো গিয়া গত বছর নাকি কোরিয়ান ভাষা শিখছি, শিখা হচ্ছে কোরিয়া গেছে, এখন হচ্ছে মাসে দুই থেকে তিন লাখ টাকা নাকি ইনকাম করে।
দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করে।
হ্যাঁ ভাই,
তাহলে ভাই এ বিষয়ে যদি আমার একটু বলতেন।
ভাই আমি তো গ্রামে থাকি, আমি তো বিস্তারিত কিছু জানি না। তাহলে চলুন আমরা স্যারের কোচিং সেন্টারে যাই, স্যারের কাছ থেকে বিস্তারিত জানি নাই গিয়া। চলুন।
তাহলে চলেন, এখনই চলেন।
চলেন ভাই।
ভিতরে আসতে পারি?
আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনারা?
স্যার এই তো স্যার আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো
আলহামদুলিল্লাহ স্যার,
ভালো আছেন?
তো? জি স্যার।
আরে নজরুল ভাই যে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
কি অবস্থা, কিসের জন্য? আরে বসেন, আগে বসেন বসেন। নজরুল ভাই, আপনি কেন আসছেন?
আমার ছেলেকে তো আপনার কোচিং সেন্টারে দিলাম।
হ্যাঁ, আলামিন খুব ভালো স্টুডেন্ট, খুব ভালো, খুব ভালো পড়াশোনা করে ইনশাল্লাহ।
হ্যাঁ।
স্যার আপনার সাথে যেটার জন্য দেখা করা, স্যার আমি জানতে চাচ্ছিলাম যে আপনার একটা কোচিং সেন্টার আছে M K L T C, আপনার কাছ থেকে নাকি পড়াশোনা করে অনেকেই আবার দক্ষিণ কোরিয়া যাচ্ছে, আবার প্রতি মাসে নাকি দুই থেকে তিন লক্ষ টাকা বেতন, কথাটা কি আদৌ সত্যি?
হ্যাঁ, ঠিকই শুনছেন। হ্যাঁ, এটা আপনি জানেন না, আমরা দুই হাজার তেরো সাল থেকে কোরিয়ান ভাষার প্রশিক্ষণ প্রদান করে আসছি। আমি কৃষিবিদ ফারুক আহমেদ, আমি পড়াই। আমি institute of modern language Dhaka বিশ্ববিদ্যালয় থেকে আমি কোরিয়ান ভাষার কোর্স করে দুই হাজার তেরো সাল থেকে আমি আমাদের ময়মনসিংহ অঞ্চলে কোরিয়ান ভাষা শেখাই। কিন্তু আমাদের ইদানিং আমাদের এলাকায় একটু প্রচার আসছে যে সবাই চলে যাচ্ছে। আমাদের যে আপনাদের পরিচিত কে না বলছিলেন, সেটাকে বলছে কাশেম আমার এখান থেকে পড়ে গেছে, মাশাআল্লাহ, সে তো অনেক টাকা বেতন পায়।
জি
ওই দিন তার বাবা এসে বললো, স্যার আমার ছেলে এসি রুমে থাকে এবং সে দক্ষিণ কোরিয়াতে খুব সুখে শান্তিতে। আমাদের এখানে পড়াশোনা করতে আসে ছেলেমেয়েরা, সেটা মনে করেন তারা মুক্তাগাছা, ফুলবাড়িয়া, তারপরে গৌরীপুর, ঈশ্বরগঞ্জ, এবং এমনকি বরিশাল থেকে আমাদের এখানে আসে, তারা বরিশাল থেকেও আসে, নেত্রকোনার অনেক পোলাপান আমাদের এখানে, কিশোরগঞ্জ, তারা সবাই দক্ষিণ কোরিয়াতে থাকে। ওরা দক্ষিণ কোরিয়া থেকে কম পক্ষে বর্তমান রেওয়াজ অনুসারে তারা দুই থেকে তিন লক্ষ টাকা বেতন পাচ্ছে। ইচ্ছা করলে আপনিও দিতে পারেন। নজরুল ভাইয়ের ছেলে আলামিন খুব ভালো ছাত্র।
স্যার সেখানে তো অনেক স্যার সে দেশে তো অনেক টাকা লাগে স্যার।
না, এইভাবে দশ বছরের জন্য বৈধ ভিসা পাবে এবং সেখানে থাকা খাওয়া ফ্রি। ইভেন কি যে কোরিয়ান ডিবি থেকে, এই আমেরিকার ডিবি থেকেও ভালো। একটা ছেলে যে কোরিয়াতে যেতে পারে, কোরিয়ান ডিবি থেকেও ভালো। T C Mymensingh Korean language training centre আমাদের প্রতিষ্ঠানের নাম। এখান থেকে তারা পড়াশোনা করে তারা প্রায় একশোর উপরে ছেলে মেয়ে তারা যাচ্ছে এবং তারা সবাই স্বাবলম্বী ইনশাল্লাহ। নজরুল ভাই এই বিষয়ে একটু আপনাকে আরো বলবে।
আমার না, আমার ছেলে আমার ছেলে তো কোরিয়ান লটারি পাইছে, স্যারের নির্দেশনা, স্যারের সবকিছু তত্ত্বাবধানে কোরিয়ান লটারি পাইছে। এখন স্যারে পড়াচ্ছে, স্যারের পড়াশোনা যদি ভালো করায়, স্যারের যদি করে, তাহলে আমার ছেলেও ইনশাল্লাহ কাশেম ভাইয়ের ছেলের মতো কোরিয়া যাইতে পারবে। স্যার স্যার যাইতে পারবে।
থেকে অবশ্যই ইনশাল্লাহ আলামিন যেতে পারবে, আল্লাহ চাইলে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আর যাওয়ার প্রক্রিয়াটা খুব এক সহজ পদ্ধতি, আপনি হয়তো জানেন না। এখানে ধনী গরিব সবাই যেতে পারে, এখানে ধনী গরিব সবাই যেতে পারে, যারা ভালো করবে পড়াশোনা করবে তারা যেতে পারে। যাওয়ার যোগ্যতা হলো যে যাদের এমআরপি, যারা মেশিন রিডেবল পাসপোর্ট বা ই পাসপোর্ট আছে তারা, আর যাদের এসএসসি পাস, সর্বনিম্ন এসএসসি পাস, তারাই যেতে পারে। আর ওইখানে মাত্র দুশো মার্কের একটা পরীক্ষা হয়, এটা বোয়েসেল নিয়ন্ত্রণ করে Bangladesh Overseas of Employee Service Limited, এটা সরকারি একমাত্র প্রতিষ্ঠান, তারা নিয়ন্ত্রণ করে। আমরা শুধু পড়াই। আমাদের এখানে আসলে কিভাবে কি করতে হবে এই পরামর্শ আমরা দিব, আর সে পরীক্ষা পাশ করে যেতে পারবে মাত্র পঁচাশি হাজার টাকায়
স্যার সবকিছু তো শুনলাম স্যার, সবকিছু শুনে বুঝলাম কথাটা আসলে সত্যি স্যার। আমার তো একটা ছেলে আছে, যদি আপনি যদি চান্স পাইলে পড়াতে পারতেন তাহলে কি বলেন স্যার বিষয়ে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার ছেলেকে অবশ্যই পাঠাবেন, আপনার ছেলেকে নজরুল ভাইয়ের ছেলে আলামিনের সাথে পাঠাবেন। আপনার ছেলে নাকি কিসে পড়তো?
স্যার এবারে মেট্রিক দিল।
এবারে মেট্রিক দিল, মাশাল্লাহ, এবারে মেট্রিক পাস করেছে, মেট্রিক পাস করেছে ইনশাল্লাহ। আপনার ছেলে কত পয়েন্ট পাইছিল? যারা এরকম ভালো ভালো এসএসসি রেজাল্ট করতেছে তারাই আমাদের MKLTC থেকে তারা ভালো রেজাল্ট করে তারা দক্ষিণ কোরিয়াতে যাচ্ছে।
আমরা তো আগে জানতাম না, আমরা তো এখন জানছি। আমার ছেলেকে দিছি, আপনার ছেলেকেও নিয়ে এসে স্যারের কাছে দেন, স্যার ভালো করে পড়ায় ইনশাল্লাহ আমার ছেলে আপনার ছেলে দুইজনই দক্ষিণ কোরিয়াতে যাবে ইনশাল্লাহ।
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 শুধু আমরা কেন, এলাকার সবাইকে এই কথা বলে দিব যে ফারুক স্যার MKLTC তে পড়াশোনা করে খুব সহজে বিদেশ যাওয়া যায় আর ভালো ইনকামও করা যায়।
স্যার তাহলে আপনার পরামর্শ পেয়ে খুব উপকৃত হলাম স্যার। আমার ছেলের দিকে একটু খেয়াল রাখবেন, আর ওই ভাইয়ের ছেলেকে আগামীকালকে নিয়ে আসবেন
ইনশাল্লাহ খুব খুশি হয়েছে। আপনারা আবার আসবেন এবং আপনারা অন্যদেরকেও এই মেসেজটা পৌঁছে দিবেন যে আমাদের এখানে M K L T C Mymensingh Korean language training centre থেকে যে কোরিয়ান ভাষা শিখে মাত্র পঁচাশি হাজার টাকা যে দক্ষিণ কোরিয়া যাওয়া যায়, এই মেসেজটা ইনশাল্লাহ পৌঁছে দিবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আবার দেখা হবে।
জি, আপনিও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম স্যার।
ভাই সবকিছু তো বুঝতেই পারছেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে স্যারের এখানে পড়তেছে, খুব ভালো, সবসময় পড়াশোনা করে। আর আপনার ছেলেকেও খুব তাড়াতাড়ি এখানে দিয়ে দেন, যত তাড়াতাড়ি ভালো করে পড়বে, যত ভালো করে পড়বে তত তাড়াতাড়ি যাইতে পারবে। চলুন আমার ছেলেকে দেখে আসি, ও মনে হয় এখনো পড়াশোনা করছে।
চলেন।
হ্যাঁ, সংশ্লিষ্ট শিক্ষক হাকসুং ছাত্র সংশ্লিষ্ট শিক্ষক হাকসুং ছাত্র।
বন্ধু তোরা খারো, আমি মালটা লইতেছি, খারো। বন্ধু কি করো? হুম, কি বেটা বেটা চিপা চাপা বের। হ্যাঁ, এই বেটা, এই বেটা, হ্যাঁ বেটা ইন্দুর মিন্দুর কই দেখবি তুই? হ্যাঁ বুঝলাম না, তোরে কি আসন করছে নাকি? হ্যাঁ বন্ধু, বাবা তো ভালো না।
ভাই কই?
এই বেটা তুই আসলে বেটা একটা পাগল বেটা। বন্ধু তুমি আমার খামসি দিবা, তুমি আমার এই কথাটা কইর পাইলা বন্ধু, বন্ধুরে খামসিটা দিবা? হ্যাঁ হ্যাঁ বন্ধু কও তাহলে কি এটা?
এটা তো এটা হচ্ছে এটা হচ্ছে কোরিয়ান ভাষাতে এটাকে বলে ধন্যবাদ, ঠিক আছে?
হ্যাঁ কি কি কি?
এটাকে বলে ধন্যবাদ।
ও আচ্ছা, খামসা খামসি, খামসা খামসি বলে ধন্যবাদ, খামসা খামসি ধন্যবাদ বলে তো কি বল?
আরে এটা খামসা খামছি না, এটা হচ্ছে খামসা হামিদা।
ও বন্ধু খামসা, বন্ধু আমার ভুল হয়ে গেছে, বুঝছো? আমি তো আসলে খামসা খামসি তো বুঝি না। আচ্ছা এটা কি বল বন্ধু?
এটা হচ্ছে কোরিয়ান বই, ঠিক আছে?
ও আচ্ছা শোনো বন্ধু, বাইরে লোকজন দাঁড়িয়ে রয়েছে, পার্টি পার্টি।
আরে না না, আমি এসব করি না, না না, আমি এসব সাইডে দিছি, আমার পড়া আছে, আমার পড়তে হবে।
আয়ো এই বেটা, এই বেটা আচ্ছা শোন, তুই তো পড়বি, পড়ালে আজীবনই আছে। আগে বন্ধু তুই একটু চিল করো, চিল চিল করতে হবে জীবনটাকে, ঠিক আছে? এখন শোনো, পাশের বাড়ির আওয়াজ স্যার দোকানে যে একটু টাইনা টুইনা গেছে।
আরে না না, আমি এসব আমি এসব ছেড়ে দিয়েছি, আমি এসব করি না,
আরে বেটা আয়ো বেটা, আরে বন্ধু একটু তো করবা, আয়ো।
আমার পড়া আছে, আমার পড়তে হবে, বুঝছো?
হ্যাঁ কি করলা বন্ধু? বন্ধু তুমি তোমার গায়ে একটু মনে করো, এই যে তোমার দুটো বাচ্চা আছে, তুমি খালি উঠতা, ঠিক আছে? আজকে তুমি এই চিপার মধ্যে বসে রয়েছো, বন্ধু বন্ধুর সম্মান দিতেছো না, এটা কোনো কথা? আয় বন্ধু একটু সময় তো। আচ্ছা শোনো,
পাশের বাড়িতে একটা ছেলে আইছে, বুঝছো, একটা সেই নাতুস নুতুস একদম পরিলা না আয়ুটা দিকে আয় বেটা।
না না না, খামসা আমিদা।
বন্ধু তুমি আমারে এ সময় করো পাইলা, একটা বইয়ের লেগা একটা পড়ার লেগে তুমি আমারে এত বড় অপমান করো পাইলা। হ্যাঁ, আজকে আমি জানাম এটার ভিতরে কি আছে, হ্যাঁ এটার ভিতরে কি সিন্দুকটা আছে তোমার আজকে কোন লাগবে বন্ধু, বলো। ক ক ক তাড়াতাড়ি ক, এটার ভিতরে তুই কি পাইছস ক। হ্যাঁ
হাত সংসার সংস্কৃতি সংস্কৃতি
কি বেটা, আমরা কত এনজয়মেন্ট করছিলাম, পার্টি দিছি, আর আজকে তুই আমারে ইগনোর করলি, মনে থাকবো, ঠিক আছে?
ব্যায়াম করা
আমি কখনো যাওয়ার পাত্র না, ঠিক আছে?
টেকনিক্যাল কিছু
আমি আজকে যাই না ব্যায়াম, তোর এটার ভিতরে কি আছে, কি সিন্দুকটা আছে, তুই কি পাইছস এই বইয়ের ভিতরে, আজকে আমার বোঝার লাগবে। ওই বেটা, এই তুই আমার বোঝা পড়াবে আবার কি বড়ে কি বড়ে এরুমি মিরুমি ইন্দুর বলে কি কি এটা? আচ্ছা ক, এটার ভিতরে কি আছে যেটাই থাকুক ক।
বন্ধু ডিস্টার্ব করে না বুঝছো, আমার সামনে মাসে পঁচিশ তারিখ পরীক্ষা আছে বুঝছো, আমার পড়তে হইব।
আরে এনজয় করবা জীবনটা রে, বাচ্চা থাকলে বুঝছো, পরীক্ষা অনেক দিবার পাইবা।
এটা হচ্ছে কোরিয়ান ভাষার বই, ঠিক আছে?
কাট। বন্ধু বুঝলাম তো, ক।
বিরক্ত করিস না রে বন্ধু, সামনে মাসের পঁচিশ তারিখ পরীক্ষা আছে।
আরে বেটা কি পরীক্ষা পরীক্ষা লয়ে আসছ বেটা?
কোরিয়ান ভাষা পারদর্শী, কোরিয়ান ভাষা পারদর্শী পরীক্ষা যেভাবে হোক পাশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই পরীক্ষা সম্পূর্ণ বোয়েসেল কর্তৃক নিয়ন্ত্রিত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বুঝছি। হ্যাঁ পড়া পড়া আর কি করবি ক।
এখানে নকল করার কোনো সুযোগ নাই, পড়া ছাড়া গতি নাই।
আচ্ছা তারপর স্বামী কাট করো।
আরে ভাই তুই এখানে বস, ঠিক আছে?
হ্যাঁ
বসে আগে আমার কথাটা শুন।
আরে বেটা আচ্ছা যা বললাম।
আরে রে বস।
আচ্ছা ক কি কইবি ক। হ্যাঁ কি যেন বললি বলতো?
আরে ভাই ওখানে প্রতি মাসে দুই থেকে তিন লাখ টাকা ইনকাম করা যায়, ঠিক আছে?
কি দুই থেকে তিন লক্ষ টাকা প্রতি মাসে?
হ্যাঁ, দুই থেকে দুই, হ্যাঁ, প্রতি মাসে দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করা যায়।
কি বলিস,
আবার দশ বছরের থাকার আর কি ভিসা আছে।
দশটা বছর থাকা যায়?
হ্যাঁ, দশ বছর টাকা যায়। আবার আবার ওইখানে, আরে শোনো, আবার ওখানে যাইলে দশ বছর থাকলে আবার ওই যে তুমি যদি ভাষা পারদর্শী ভালো করে ভাষা বলতে পারো তাহলে ওই দেশের নাগরিক হওয়ারও সুযোগ আছে।
আরে শোন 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 শোন, হ্যাঁ হ্যাঁ তাই নাকি বন্ধু, কি বলিস?
হ্যাঁ।
আচ্ছা শুন, কিন্তু এই বিশ পঁচিশ লক্ষ টাকা দিয়ে যাওয়ার থেকে এই বিশ পঁচিশ লাখ টাকা তো আমি আমার দেশের মাঝে একটা কিছু করে আজীবন চলতে পারবো রে।
আরে না, বিশ পঁচিশ লাখ লাগতো কেন?
কি
এখানে মাত্র আশি থেকে নব্বই হাজার টাকা হলে যাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কি বলি, মাত্র আশি থেকে নব্বই?
সম্পূর্ণ, হ্যাঁ, সম্পূর্ণ সরকারি খরচ।
বন্ধু তুমি ভুয়া মনে হয় তাই না?
আরে না, আমার মতো আমার আমার এক কাকা আছে, আরো আমার ভাইয়ের চারি গেছে, তো বন্ধু বান্ধব অনেকেই আছে।
আচ্ছা আচ্ছা তাই।
হ্যাঁ, আর এটা পুরাটাই স- সরকারের আন্ডারে, ঠিক আছে?
ও আচ্ছা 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 তারপর?
তারপর
আচ্ছা বন্ধু যাই হোক, আমি কি সেখানে যেতে পারবো নাকি তুই বল?
হ্যাঁ অবশ্যই, কেন না, যেতে তো অবশ্যই পারবে।
আচ্ছা বন্ধু সিক্রেট একটা কথা আছে, বললে কি যখন যাইব?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। বউ নিয়েও সব দিব।
বন্ধু আমি রাজি আছি। বন্ধু তুমি একটা ব্যবস্থা করো বন্ধু, আমার লাগে যাও প্লিজ বন্ধু।
হ্যাঁ,
আচ্ছা বন্ধু, তুমি এবার আমাকে এই জিনিসটা বলো, তুমি এটা সন্ধানটা কই পাইলা? ও আমার একবার বুঝাও।
এই যে আমাদের স্যার আছে না, যে পাশের এলাকার, এই যে ফারুক, কৃষিবিদ ফারুক আহমেদ স্যার।
হ্যাঁ আমি যাইবার চাই। হ্যাঁ হ্যাঁ, ও স্যারের সেই মদিনানগর মডেল স্কুল।
আরে না না, মডেল স্কুল তো আছে, পাশাপাশি আবার এম কে।
আরে আমি তোমাকে কি বলি শোনো, ওই যে কৃষিবিদ ফারুক আহমেদ স্যারের যে মদিনানগর মডেল স্কুল, এটার কথা তো বলতো, এটা তো স্কুল।
হ্যাঁ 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 হ্যাঁ, স্কুল আবার পাশাপাশি স্যারে একটা MKLTC নামক একটা কোচিং সেন্টার খুলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে অনেকেই আর কি যে কোরিয়াতে গেছে, আবার শিখতেছে।
আচ্ছা, হ্যাঁ,
গত তেরো সাল থেকে ওই কোচিং সেন্টারটা আর কি চালু হয়েছে, এখানে আমিও ভর্তি হয়েছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই, ও আচ্ছা আচ্ছা।
এখন আমি ওখান থেকেই পড়তেছি।
তো বন্ধু আমাকে স্যারের সাথে একটু দেখা করিস তো।
হ্যাঁ হ্যাঁ, কেন না, এখনই চল।
হ্যাঁ আমি কোরিয়া যাইতে চাই।
হ্যাঁ চলো, এখনই চলো তাহলে।
আচ্ছা চল বন্ধু, বন্ধু আয় বন্ধু চল।
হ্যাঁ।
কাট করো। কেউ আছেন?
হ্যাঁ কে? ও হ্যাঁ, গণক সাহেব তোমাদেরকে পাঠিয়েছে।
আঙ্কেল আমি আসসালামু আলাইকুম।
আসো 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 আসো, বসো বসো বসো।
জি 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 জি, তো ভালো আছেন আপনারা?
এই তো আছি, তুমি ভালো আছো?
আচ্ছা জি জি আলহামদুলিল্লাহ।
বসো। তো রিয়ার মা তাদেরকে ঘটকে পাঠাইছে, তুমি জিজ্ঞাসাবাদ করো কিছু।
বাবা তুমি কি করো?
জি মানে আন্টি, আমি গত বছর তো ডাক্তারি পাশ করেছি, তো আমি
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন আন্টি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আমি তো আন্টি গত বছর ইঞ্জিনিয়ারিং পাশ করে এখন এক এক থেকে এক লাখ বিশ হাজার টাকা স্যালারি পাই।
আচ্ছা ভালো। তো বাবা তুমি কি করো?
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি তো এই যে কোরিয়াতে চাকরি করি, মাসে দুই থেকে তিন লক্ষ টাকা আর কি আমার স্যালারি।
মাসে দুই থেকে তিন লক্ষ টাকা স্যালারি, তুমি কেমনে গেলা বিদেশে?
হ্যাঁ, আমি তো এই যে আমাদের মদিনানগর এই যে MKLTC কৃষিবিদ ফারুক আহমেদ স্যার আছে না, ওখান থেকে ওই কোচিং সেন্টার থেকে আর কি লেখাপড়া করে তারপরে কোরিয়ান ভাষা শিখে তারপরে কোরিয়া গিয়েছি।
সবকিছু তো শুনলাম, মাশাআল্লাহ। তাহলে তুমি কি করো? সবকিছু বাদ, আমার মেয়ের জন্য তো কোরিয়ান জামাই ভালো।
তো আমার কোরিয়ান জামাই ভালো। আচ্ছা তোমরা আসতে পারো এখন।
চলেন তো, আসেন আসেন। তাই নয়, এখানে মাত্র আশি থেকে পঁচাশি হাজার টাকা খরচ করে সরকারিভাবে আপনি দক্ষিণ কোরিয়া যেতে পারবেন, ঠিক আছে? তো বন্ধু আর দেরি কেন, চলুন ঘুরে আসি M K L T C Mymensingh Korean language training centre. কৃষিবিদ পরিচালক কৃষিবিদ Faruk Ahmed, Madinanagar model school and M K L T C. কি বলো তোমরা? চলো MKLTC তে কোরিয়ান ভাষা শিখে আমরা সবাই।
যাই।